এই কলার খেতে কি করতেছেন?
আমি কলা গাছে দেখতেছি কলার কি পরিস্থিতি। হ্যাঁ, কলা যদি সেরকম হলে আমরা একটু ওষুধ প্রয়োগ করা লাগবে নাকি, অসুখ মানে বিভিন্ন রোগ বালা হচ্ছে তো হ্যাঁ, কলা গাছে।
কলার গাছের নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে।
আচ্ছা, আমার প্রশ্ন একটা আপনার কাছে।
বলুন।
প্রশ্ন হচ্ছে এই বাল্য বিবাহ সম্পর্কে কিছু বলবেন? আপনি তো সব ভালো জানেন, বলেন।
বাল্য বিবাহ। আচ্ছা, আজকে বাংলাদেশে পাঠ্যপটে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ।
এই যে আজকে প্রজন্ম যে ছেলেপেলেরা, বুঝছেন, আজকে সারা বাংলাদেশে যে পরিস্থিতি চলতেছে, আজকে ছোট বাচ্চা যেমন ধরো 16 বছর থেকে 20 বছর যাতে দিচ্ছে না, 18 বছর না হতে তারা বিয়ে করার প্রস্তাব দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা,
কেন?
12-13 বছর বয়সে নাকি?
12 বছর 13 বছর বয়সে।
তা আমি শুনলাম যে পাশে এক জায়গায় 13 বছরের মেয়ের সাথে 15 বছরের ছেলের বিয়ে, এটা কি ঘটনা?
হ্যাঁ, আচ্ছা, কেন হচ্ছে এটা? আজকে বললাম তো, আজকে বাংলাদেশে যে ছেলেপেলে আজকে এই যে মোবাইল, টাচ মোবাইল নামিছে, তো এই টাচ মোবাইলে কিছু কিছু ছেলেপেলেকে নষ্ট করে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, টাচ মোবাইলে।
হ্যাঁ, টাচ মোবাইলে কেমন? আজকে এখানে টাচ ইয়া করতেছে, তাদের নাম্বার সংগ্রহ করে তাদের সাথে মোটামুটি মোবাইলে কথা বলতেছে।
আচ্ছা।
বলার পরে তাদের সাথে একটা সম্পর্ক হচ্ছে।
আচ্ছা।
হওয়ার পরে ছেলে মেয়েকে ভালোবাসে, ভালো ছেলে মেয়েকে ভালোবাসতেছে।
আচ্ছা।
এই নিয়ে বয়স দেখতেছে না, বয়স কম আর বেশি দেখতেছে না।
আচ্ছা।
এটা এটা এই জন্য করে তারা বুঝছেন এমন সম্পর্ক হয়ে গেছে, বিয়ে না করলে তারা কি করবে?
আচ্ছা,
বাবা বলতেছে যদি তোমরা বিয়ে না দাও আমাকে তাহলে আমি গলা দড়িতে মারা যাবো।
গলা বেশি তো এই ঘটনা
হ্যাঁ, মেয়ে বলতেছে যদি আমাকে ওই ছেলেকে না বিয়ে দাও তাহলে, হ্যাঁ মেয়ে বলতেছে তাহলে আমি বিষ খাই মারা যাবো।
মেয়ে বলতেছে
এই যে প্রজন্ম, এই ছোট ছোট ছেলেরা 16 বছর 18 বছর না হতেই, আর সরকার বলতেছে যে উমের পক্ষে হলো মেয়ের বয়স 18 বছর হতে হবে আর ছেলে বছর 22 থেকে 25 বছরের মধ্যে বিয়ে করতে হবে, সেটা করতেছে না। আজকে সারা বাংলাদেশে এটা চালু হয়ে গেছে।
অল্প বয়সে বিয়ে,
এই টাচ মোবাইল আসে, এই সরকার কোথায় গিয়ে টাচ মোবাইলটা নিয়ে আসলো, আসে বাংলাদেশে প্রচুর ক্ষতি। হ্যাঁ,
মানে অল্প বয়সে মোবাইলের নেশা হয়, মানে মোবাইলের মাধ্যমে SMS করে যোগাযোগ করে, হ্যালো হ্যালো করে, প্রেম প্রীতি জমা লাগে, তারপরে বিয়ে।
আলিশা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো পরিবার কিছু বলে না,
পরে কি করবে? দেখছো আমার একটাই ছেলে, উনি বলছে আমার একটাই মেয়ে। হ্যাঁ, এই যে তারা চিন্তা ভাবনা খেতেছে আমার যদি একটা ছেলে যদি আমি বিয়ে না দেয় তাহলে তো বিষ খায় মারা যাবে বা গালা দড়ি মারা যাবে। মেয়ে বলতেছে, মেয়ের বাপ মা বলতেছে আমার তো একটাই মেয়ে, যদি বিষ খায় মারা যায় বা গালা যদি মারা যায় তাহলে তো আমার একটাই মেয়ে।
এটা তো একটা বড় সমস্যা।
হ্যাঁ, পরে সমস্যা। এই যে তারা চিন্তা ভাবনা করে না যা হয়ে গেছে দাও বিয়া, এইভাবে বিয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
একটা মেয়ে বিয়ে দিবে ঠিক করেছিল, মেয়েটা অন্য জায়গার ভালোবাসা আছে আর ছেলেটা অন্য জায়গার, আর মেয়ের বাপ বলতেছে না আমি ওখানে বিয়ে দিব না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এলে দুজন হয় বাপের সঙ্গে বা মায়ের সঙ্গে কথা কাটে হয়, বিষ খায় মারা গেল।
আচ্ছা, মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
অনেক সুন্দর স্মার্ট মেয়ে।
মেয়ে ছিল।
হ্যাঁ।
তো এই জন্য কি আমরা চাই যে এই ধরনের কার্যক্রম যেন না হয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এটা আমি শুনছি, শুনছি। দেখ, নাম আমরা বলবো না, তাই না?
হ্যাঁ।
মারা গেছে, বিষ খেয়ে মারা গেছে।
মারা গেছে।
ঠিক আছে না? মেয়ে সুন্দর ছিল তো?
খুব সুন্দর। হবে।
আপনাকে ধন্যবাদ যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন।
হ্যাঁ, সেটাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।